আসসালামু আলাইকুম প্রিয় কাতার প্রবাসী ভাইয়েরা, আবু নাখলা মেইনটেনেন্স সাইটের জন্য মেইনটেনেন্স কাজের জন্য বিভিন্ন পদের লোকের প্রয়োজন। কোন কোম্পানি এবং কোন কোন পদের লোকের প্রয়োজন, কবে স্যালারি দিবে, সব কিছু আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি, একটু সাথে থাকুন, আমি আপনাদেরকে বলি শোনাচ্ছি। Power Prime Trading and Contracting Prime মুদির project Abu Nakhla project, project maintenance project. মেকানিক্যালের supervisor লাগবে দুইজন, 17 টিয়া করে প্রতি ঘন্টা, 17 রিয়াল করে প্রতি ঘন্টা দিবে। ইলেকট্রিক্যাল সুপারভাইজার লাগবে দুইজন, 17 রিয়াল করে প্রতি ঘন্টা দিবে। সিনিয়র HVAC technician লাগবে 10 জন, 12 টাকা করে ঘন্টা দিবে। জুনিয়র HVAC technician লাগবে 10 জন, ওইখানে 9 টাকা করে ঘন্টা দিবে। সিনিয়র ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান লাগবে 10 জন, ওইখানে 10 টাকা 50 পয়সা করে ঘন্টা দিবে। জুনিয়র ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান লাগবে 10 জন, 8 রিয়াল 50 পয়সা করে ঘন্টা দিবে। ঠিক আছে? তবে সাপ্তাহিক ডিউটি হচ্ছে 6 দিন, 10 ঘন্টা করে ডিউটি। কথা কি বুঝতে পারছেন? 10 ঘন্টা করে ডিউটি, সাপ্তাহিক ডিউটি 6 দিন। তারপর আসেন সিনিয়র প্লাম্বার লাগবে দুইজন, 10 টাকা 50 টাকা 50 পয়সা করে আপনার প্রতি ঘন্টা দিবে। জুনিয়র প্লাম্বার লাগবে দুইজন, 8 রিয়াল 50 পয়সা করে ঘন্টা দিবে। Senior chiller technician, chiller technician লাগবে দুইজন, 10 রিয়াল 50 পয়সা করে ঘন্টা দিবে। জুনিয়র চিলার টেকনিশিয়ান লাগবে দুইজন, 8 রিয়াল 50 পয়সা করে ঘন্টা দিবে। সিনিয়র BMS technician লাগবে একজন, 15 রিয়াল করে ঘন্টা দিবে। জুনিয়র BMS technician লাগবে একজন, 11 রিয়াল করে ঘন্টা দিবে। সিনিয়র ফায়ার অ্যালার্ম টেকনিশিয়ান লাগবে দুইজন, 10 রিয়াল 50 পয়সা করে ঘন্টা দিবে। তারপরে আসেন জুনিয়র BMS technician লাগবে একজন, 11 রিয়াল করে প্রতি ঘন্টা দিবে। সিনিয়র ফায়ার অ্যালার্ম টেকনিশিয়ান লাগবে দুইজন, 10 রিয়াল 50 পয়সা করে ঘন্টা দিবে। জুনিয়র ফায়ার অ্যালার্ম টেকনিশিয়ান লাগবে দুইজন, 8 রিয়াল 50 পয়সা করে ঘন্টা দিবে। সিনিয়র জেনারেটর টেকনিশিয়ান লাগবে একজন, 12 রিয়াল করে ঘন্টা দিবে। জুনিয়র জেনারেটর টেকনিশিয়ান লাগবে একজন, 10 রিয়াল করে ঘন্টা দিবে। সিনিয়র MEP technician দুইজন লাগবে, 12 রিয়াল করে ঘন্টা দিবে। জুনিয়র MEP technician লাগবে দুইজন, 10 রিয়াল করে ঘন্টা দিবে। প্রতি সপ্তাহে ডিউটি হয়েছে 6 দিন, 10 ঘন্টা করে ডিউটি হবে। আপনার যেসব কাগজপত্রগুলি দরকার হবে এই কাজগুলো করতে, দরকারি কাগজপত্র সমূহের মধ্যে কাতার আইডি ফটোকপি এবং মোবাইল নাম্বার। ঠিক আছে? স্যালারি পেমেন্ট প্রথম মাস দিবে 1 মাস 25 দিনের স্যালারি। সুপারভাইজার এবং সিনিয়র টেকনিশিয়ানদের অবশ্যই সিভি দিতে হবে। সুপারভাইজার এবং সিনিয়র টেকনিশিয়ানদের অবশ্যই সিভি দিতে হবে, জুনিয়রদের কোনো সিভি লাগবে না। কথা কি বুঝতে পারছেন?
আপনার কাতার আইডি, মোবাইল নাম্বার নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে পাঠিয়ে দিবেন। নিচের হোয়াটসঅ্যাপ নাম্বার 5130133330371110। অবশ্যই আমি আমার কমেন্ট বক্সে বিস্তারিত দিয়ে দিচ্ছি, ওইখান থেকে আপনারা দেখে নেবেন। টাকা পয়সার লেনদেন থেকে বিরত থাকবেন। ফারুক মুদির স্যালারি প্রথম মাস শুধু 1 মাস 25 দিনে দিবে, পরে মাস টু মাস। কথা কি বুঝতে পারছেন? আশা করি অনেক দিন কাজকর্ম করতে পারবেন ওইখানে। ভিডিওটা আপনারা যত পারবেন ততটা শেয়ার করে দেন ভাই। কাতারে যাদের কাজ আছে তারাও শেয়ার করবেন, যাদের কাজ নেই তারাও শেয়ার করবেন। ফারুক মুদির আপনারা শুধু ওনার সাথে যোগাযোগ করবেন, উনি আপনাকে অফিসের লোকেশন সহ দিয়ে দিব। এবং অনেক পুরানো মানুষ যারা কাজ করে ওনার আন্ডারে, তারা অবশ্যই জানে যে তার অফিসটা কোথায়। কথা কি বুঝতে পারছেন? আর যারা বুঝতেছেন না আমার কথা, তারা আমাকে মেসেজ করবেন। মেসেজ করলে আমি ওনার যে যে জিনিসগুলো আছে সবগুলো বিস্তারিত আবার আপনাকে মেসেঞ্জারে দিয়ে দিব। কিন্তু কমেন্ট বক্সে সব কিছু পাবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।